আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা একটি জব সার্কুলার নিয়ে হাজির হয়েছি। আজকে জানাবো বাংলাদেশ নৌবাহিনীতে একটা সার্কুলার হয়েছে, এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত। এখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, কিভাবে আবেদন করবেন, শুরু শেষ সবকিছু জানাবো এই ভিডিওতে। আশা করি এই ভিডিওটি শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমে দেখুন, এটা হলো বাংলাদেশ নৌবাহিনী একটি সরকারি চাকরি। এটা দুই হাজার ছাব্বিশ ব্যাচের। তো তরুণদের জীবন গঠনের এবং দেশ সেবার সুবর্ণ সুযোগ, আপনি এই সুযোগ গ্রহণ করুন। শুধুমাত্র অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন, এখানে কোনো প্রকার অফলাইনে আবেদন করতে পারবেন না। এখানে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা যেগুলো থাকতে হবে, প্রথম সেই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেই, তারপর অন্যান্য বিষয়গুলো জানাবো। তো প্রথমে দেখুন, এখানে কয়েকটি ক্যাটাগরি রয়েছে, তার মধ্যে একটা হলো ডি ইউসি সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল। শুধুমাত্র আপনার পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি বিজ্ঞান বিভাগ অথবা সমমান, মাদ্রাসা ও বিজ্ঞান ও ভোকেশনাল সহ G P A three point five zero তদূর্ধ্ব, অর্থাৎ মিনিমাম আপনার থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। এর যদি কম হয় আবেদন করতে পারবেন না। থ্রি পয়েন্ট ফাইভ জিরো অথবা এর বেশি পেলে আপনারা আবেদন করতে পারবেন। কার আবেদন করতে পারবেন? এখানে যে কয়েকটা ক্যাটাগরি রয়েছে আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, অর্থাৎ সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। পরের যে পদের নাম দেখুন, রেগুলেটিং, এখানে বারো জন নেবে। মহিলাও এখানে আবেদন করতে পারবেন, আট জন নেবে। এই যে এখানে কয়েকটি আপনার হলো পদ রয়েছে, দেখুন রেগুলেটিং রাইটার হলো নেবে হলো আঠারো জন পুরুষ, মহিলা নেবে চারজন। স্টোর নেবে ছেলে হলো চোদ্দ জন এবং মহিলা চারজন। মিউজিশিয়ান নেবে আটজন, মহিলা এটাতে নেবে না। এখানে কয়েকটা ক্যাটাগরি এক দুই তিন চার, এই চারটাতেই হলো আপনার শিক্ষাগত যোগ্যতা এটা লাগবে ন্যূনতম এসএসসি অথবা সমান মাদ্রাসা ভোকেশনাল সহ G P A three point zero zero ও তদূর্ধ্ব, অর্থাৎ আপনারা যদি minimum three point zero zero পান তাহলে এখানে আবেদন করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। মাদ্রাসা ও ভোকেশনাল সহ এখানে ব্র্যাকেটে দেয়া আছে, এটা দেখে আবার কেউ ভয় পাবেন না। এটা দ্বারা এটা বোঝানো হয়েছে আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, সেটা হোক মাদ্রাসা কিংবা হোক না ভোকেশনাল, যে কোনো জায়গা থেকেই আপনি পাশ করলে আবেদন করতে পারবেন। তবে শর্ত হলো এই যে চারটি পদ বললাম এটার জন্য minimum three point zero zero লাগবে, আর উপরের যে পদটা বললাম এটার জন্য minimum three point five zero লাগবে। আর পরের যে পদ সেটা হলো মেডিকেল, মেডিকেলে দশজন নেবে পুরুষ এবং ছয়জন নেবে হলো মহিলা। এই পদ আবেদন করার জন্য জীববিজ্ঞান সহ ন্যূনতম এসএসসি বিজ্ঞান সমান G P A three point five zero, এখানেও three point five zero minimum পেতে হলে তা পেতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। কুক নেবে, কুক হলো পঁচিশ জন। এই পদের নাম শুনে বোঝা যাচ্ছে আসলে কুকের কাজ কি। কুক হলো যারা রান্না বান্না কাজে জড়িত থাকবে তারা এখানে পঁচিশ জন নেবে, এবং স্টুয়ার্ড, স্টুয়ার্ড নেবে দশজন, মহিলা নেবে আট জন। এই দুটি পদ আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম এসএসসি সমান মাদ্রাসা ভোকেশনাল যে কোনো জায়গা থেকে পাশ করলে হবে, G P A minimum two point five zero পেলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। টোপাস, টোপাস নেবে হলো পনেরো জন, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, এই পদে আপনারা আবেদন করতে পারবেন অষ্টম শ্রেণী পাস হলে। এমওডিসি নৌ আট জন নেবে, ন্যূনতম এসএসসি সমান মাদ্রাসা ভোকেশনাল G P three point zero zero. আপনাদের থ্রি পয়েন্ট জিরো জিরো পান তাহলে এই পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ক্যাটাগরি। আপনারা যদি পরবর্তীতে জানতে চান এই যে পদগুলোর নাম বললাম, এখানে যে পদগুলোর নাম দেয়া আছে এই পদ কোনটার কি কাজ আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে একটা ভিডিও বানিয়ে দেবো আসলে এই পদগুলো কোনটার কি কাজ। এই তো গেল হলো শিক্ষাগত যোগ্যতা। এখন শিক্ষাগত যোগ্যতা ছাড়া আর কি কি দরকার, আপনার উচ্চতা লাগবে কতটুকু কি, এই বিষয়গুলো আপনাদেরকে একটু জানিয়ে দেই। এটার জন্য দেখুন শারীরিক যোগ্যতা ন্যূনতম সিম্যান যে পুরুষ, এই আপনার পদের কথা বললাম, এটার জন্য আপনার উচ্চতা লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং বুকের মাপ লাগবে নর্মাল অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি, অর্থাৎ দুই ইঞ্চি বাড়তে হবে নর্মাল অবস্থার পরে। মহিলাদের জন্য আঠাশ এবং সম্প্রসারণের পরে হতে হবে তিরিশ ইঞ্চি। এই যে আপনার হলো পুরুষের জন্য পাঁচ ফুট আট ইঞ্চি এবং মহিলার জন্য পাঁচ ফুট তিন ইঞ্চি, এটা হলো রেগুলেটিং যারা পদে আবেদন করবেন তাদের যদি এই উচ্চতা থাকে তাহলে আবেদন করতে পারবেন। বুকের মাপ এই কয়েকটা ক্যাটাগরির জন্য সেম, সবার জন্য একই। চোখের দৃষ্টি ছয় বাই ছয়, ওজন ও বয়স ও উচ্চতা অনুযায়ী হতে হয়। আপনার গুগলে সার্চ দিলে পাবেন, অথবা এই ভিডিওর মাঝখানে আমি আপনাদেরকে জানিয়ে দেবো আসলে আপনার কত উচ্চতা হলে কতটুকু ওজন হতে হয়। তারপর দেখুন অন্যান্য শাখা communication, technical, medical, writer, store, musician, cook, steward, topaz, এই পদ আবেদন করতে হলে মিনিমাম পাঁচ ফুট চার ইঞ্চি হতে হয় এবং মহিলাদের জন্য পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে। এমওডিসি নৌ পুরুষ এই পদের জন্য পাঁচ ফুট ছয় ইঞ্চি। এখন এই যে কয়েকটা পদের নাম বললাম, এই কয়েকটি পদের মধ্যে আমার কাছে মনে হয় এই পদটাই চাইতে ভালো। রেগুলেটিং, এইটাতে দেখুন পাঁচ ফুট আট ইঞ্চি লাগবে আবেদন করতে হলে এবং সিম্যান পাঁচ ফুট ছয় ইঞ্চি। এই সিম্যানই আপনারা যারা আসলে লিগালি নৌবাহিনীর যে জিনিসটা বোঝেন যে নৌবাহিনীর চাকরি করে, এটাই আসলে সেই পদ। এবং রেগুলেটিং এটা ভালো চাকরি, পাঁচ ফুট আট ইঞ্চি লাগবে। আপনারা আমার কমেন্ট অবশ্যই জানাবেন আপনার এই পদের কোনটার কি কাজ, ইনশাল্লাহ তাহলে আমি পরবর্তীতে ভিডিও বানাবো। তাহলে আপনাদেরকে দুইটা বিষয় জানিয়ে দিলাম। প্রথম হলো শিক্ষাগত যোগ্যতা, আপনার উচ্চতা। এখন জানাবো আসলে এইখানে আবেদন করতে হলে আপনাদের বয়স কত হতে হবে। অন্যান্য শর্তাবলী সকল পদবীর জন্য বাংলাদেশের পুরুষ মহিলা নাগরিক, সাঁতার জানা অত্যাবশ্যক, অবিবাহিত হতে হবে, বিপত্নী কিংবা তালাকপ্রাপ্ত নয়, বয়স পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে। দেখুন এই জিনিসটা খেয়াল করবেন, আপনি যে বয়স হিসাব করবেন এটা হলো জানুয়ারি এক তারিখে, অর্থাৎ পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। যেহেতু এই সার্কুলারটা ছাব্বিশ সালের জন্যই, ছাব্বিশ সালে আপনাদের চাকরি হবে ইনশাল্লাহ যারা এখানে আবেদন করবেন যোগ্যতা অনুযায়ী যদি টিকে যান। পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে এই যে নাবিক যে পদগুলো, এই নাবিক পদের জন্য আপনাদের বয়স হতে হবে সতেরো থেকে বিশ বছর এবং এই এমওডিসি নৌ আপনাদের বয়স হতে হবে সতেরো থেকে বাইশ বছর। কবে হিসাব করবেন? পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তো আপনাদের সুবিধার্থে এখানে আমি এই যে বয়স এই নাবিকের জন্য কত হতে হবে আমি হিসাব করে বের করে দিয়েছি। আপনারা শুধু আপনার জন্ম তারিখ মিলিয়ে দেখবেন, এক এক দুই হাজার ছয় থেকে এক এক দুই হাজার নয় এর ভিতরে যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে তাহলে আপনারা এই নাবিক পদে আবেদন করতে পারবেন। আর এই এমওডিসিতে আবেদন করতে পারবেন যাদের আপনাদের জন্ম তারিখ এক এক দুই হাজার চার থেকে এক এক দুই হাজার নয়। আপনাদের যাদের জন্ম তারিখ এক এক দুই হাজার চার থেকে এক এক দুই হাজার নয়, তারা আপনারা এমওডিসি পদে আবেদন করতে পারবেন। তাহলে তিনটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিলাম, শিক্ষাগত যোগ্যতা, আপনাদের উচ্চতা এবং আপনাদের বয়সের বিষয়। আপনার জন্ম তারিখগুলো দেখবেন মিলিয়ে এর ভিতরে আছে কিনা, যদি এর ভিতরে থাকে তাহলে অবশ্যই আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন না কারা? যারা কোনো মামলার আসামি, এর পূর্বে সরকারি চাকরি আপনারা যে কোনো নৌবাহিনী, সেনাবাহিনী, পুলিশ বাহিনী থেকে আপনাদেরকে বের করে দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন না। শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা প্রয়োজনীয় সনদপত্র কি কি লাগবে দেখুন। শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র, এসএসসি পরীক্ষা মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র। উল্লেখ যে কোনো কারণে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকালীন সময়ে মূল কাগজপত্র জমা না দিতে পারলে ফটোকপি প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার গ্রহণযোগ্য। তবে ফলাফল প্রকাশ পরবর্তী ফর্ম পূরণ ও নিয়োগ প্রদানের সময় অবশ্যই মূল কপি জমা দিতে হবে। আপনাদের কোনো কারণে যদি মূল কপি নিয়ে না যেতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা মূল কপির একটা ফটোকপি করে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে নিয়ে যেতে পারেন। তবে ফাইনালি আপনার কিন্তু মূল কপি লাগবে। কেন্দ্রের নাম দেখুন, আপনাদের পরীক্ষা শুরু হবে নয় অক্টোবর দুই হাজার পঁচিশ। এই যে ডিই, আমি এর পূর্বে বললাম যে পদের নাম, এই পদের জন্য এই যে নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, এইখানে যে ডেট দেয়া আছে এই ডেটে আপনাদের পরীক্ষা হবে। যারা ডিইউসি পদে যারা আবেদন করবেন তাদের এই ডেটগুলোতে পরীক্ষা হবে। পরীক্ষা হবে আসলে কোথায়, কোন জেলার, এইখানে দেখুন জেলা, অর্থাৎ কোন জেলার প্রার্থীগণ এই তারিখে আসবেন। তো এখানে দেয়া আছে জেলার নাম, দেখুন এখানে আপনার জেলার নাম যদি এখানে থাকে তাহলে আপনারা এই যে বাম পাশে যে ডেটটা দেয়া আছে এই ডেটে আপনাদের পরীক্ষা হবে। আপনি যদি কুক স্টোরে আবেদন করেন তাহলে আপনার হলো এই যে এখানে তিরিশে অক্টোবর একে নভেম্বর আপনাদের পরীক্ষা হবে। যারা রেগুলেটিং রাইটার এই পদে আবেদন করবেন তাদের আপনার হলো এই তারিখে পরীক্ষা হবে। আর যারা ডিইউসি আবেদন করবেন তাদের এই তারিখে হলো পরীক্ষা হবে। কাদের? যারা এই জেলার বাসিন্দা। এই জেলার যারা বাসিন্দা তাদের এই যে অন্যান্য যে পদগুলো রয়েছে এই পদে যারা আবেদন করবেন বাম পাশে ডেট দেওয়া আছে এই ডেটে আপনাদের পরীক্ষা হবে। পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ ফলাফল প্রকাশ অনলাইন জাতীয় দৈনিক পত্রিকা এবং এস এম এস এ তারা জানিয়ে দেবে। আপনাদের অনলাইনে আবেদন শুরু হবে কবে, শেষ হবে কবে সেটা একটু জানিয়ে দিয়ে দেখুন। আপনাদের অনলাইনে আবেদন তারিখ শুরু হবে এগারোই সেপ্টেম্বর এবং শেষ হবে পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ। আপনাদের এখানে আবেদন করতে গিয়ে যদি কোনো প্রকার প্রবলেম হয়, এই যে হেল্পলাইন নাম্বারগুলো রয়েছে এখানে আপনারা টেলিফোন করে আপনারা হলো তাদের থেকে সাহায্য নিতে পারেন যে কিভাবে আবেদন করবেন, আবেদনে যদি কোনো প্রকার প্রবলেম হয়। তো বন্ধুরা কিভাবে আবেদন করবেন সেটা একটু জানিয়ে দেয়। আবেদন করার জন্য আপনারা এই যে ওয়েবসাইট যে দেয়া আছে ঠিকানা, এই ঠিকানা আপনাদেরকে যেতে হবে। যাওয়ার পরে হোম পেজে seller section apply now button একটা পাবেন, সেই বাটনে ক্লিক করে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে ফর্ম পূরণ করতে হবে। তো পূরণ করার পরে আপনাদেরকে এটা সম্পূর্ণ হলে সাবমিট করতে হবে তাদের ওখানে। তারপরে ফাইনাল আপনার আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। পরবর্তীতে আপনার কাছে এস এম এস আসবে, আপনার কত তারিখে কোথায় মাঠ হবে। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। আর আপনাদের ভাই বেরাদার বন্ধু বান্ধব অনেকে আবেদন করতে চায়, হয়তো বা সার্কুলারের খবরও জানে না, অবশ্যই ভিডিওটি তাদের সাথে শেয়ার করুন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ধন্যবাদ।